আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। সকলকে CS vologe স্বাগতম। আজকে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। দেখতেই পাচ্ছেন আমার সামনে অনেকগুলো লেস আছে, আপার একে লেস না আপার। তো এই আপারগুলো হচ্ছে নতুন kanggaroo ডিজাইনের। তো আপনারা অবশ্যই স্ক্রিনে দেখতে পাচ্ছেন এবং থাম্বনেলেও দেখছেন যে এই যে নতুন যে আর্টিফিশিয়াল যে আপনার kanggaroo জুতা তৈরি করি, এগুলো কিন্তু মার্কেটে প্রচুর পরিমাণে চাহিদা। কারণটা কি আমি আপনাদেরকে বুঝাই বলি। দেখেন এই যে এখানে যে ফিতাটা দেখতে পাচ্ছেন, এই ফিতাটার উপরে কিন্তু হচ্ছে আপনার লেস। এই যে লেসটা কিন্তু কাপড়ের, যার কারণে কাপড়টা ভিজা থাকে। হ্যাঁ, এই যে দেখেন দেখতে পাচ্ছেন ইজিলি এই কাপড়টা ভিজা থাকে এবং এইটা রাবার। তো এই কাপড়টা ভিজা থাকার কারণে এবং এটা কিন্তু দেখতে অতটা মানে আপনার গর্জিয়াস না, যার কারণে আপনি দেখুন দুইটার সাথে পার্থক্য করেন। এই যে এটা হচ্ছে আর্টিফিশিয়াল দিয়ে আর্টিফিশিয়াল ভাবে বানাইছি আর কি এটা। তো এটা কিন্তু আপনার ভিজবে না, ঠিক আছে। এবং এটা দেখুন, এটা ফিটনেসটা দেখুন অনেক সুন্দর একটা ফিটনেস, এবং এটা ছিঁড়বেও না, এরকম একটা সিস্টেমে তৈরি করা। তো এই দুইটার পার্থক্য অনেক। আপনারা যারা জুতা কিনবে তারা এরা হাত দিয়ে ধরলে আপনারা বোঝা যাবে যে কতটুকু পার্থক্য। তো এই পার্থক্যটা বোঝানোর জন্যই আমি এগুলা তৈরি করছি। আর এগুলো হচ্ছে আপনার এগুলা ফিতা দিয়ে নর্মালি এখন আপনার অল্প কম দামে জুতো তৈরি করা হয়, আপনার 70-75 টাকা দামের জুতো তৈরি করা হয়। আর আপনার এই যে এটা দিয়ে যে জুতা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, ওটা হচ্ছে আপনার 95 টাকা। আমি পাইকারি দিচ্ছি বর্তমানে, যারা বেশি পরিমাণ অর্ডার করবে তাদেরকে দিচ্ছি। তো এই ফিতা দিয়ে বর্তমানে যারা আপনার যাদের কারখানা আছে বা নতুন কারখানা করতে চান, আপনি যত জুতাই তৈরি করেন তার পাশাপাশি এই ফিতা দিয়ে আপনারা এই জুতাগুলো তৈরি করলে আপনারা বর্তমানে মার্কেটে ভালো আপনারা সাড়া পাবেন। এবং এগুলোর পাশাপাশি যে আর্টিফিশিয়াল রেক্সিনের যে জুতাগুলো আছে, আমার ভিডিও অনেক দেওয়া আছে আর্টিফিশিয়াল চামড়া রেক্সিনের জুতা, এগুলো আপনার কিন্তু অনেক মার্কেটে হিট জুতা। তো আপনারা যারা কারখানা আছে এগুলো কিন্তু নতুন এই সব ডিজাইনের জুতা নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন। এগুলোর পাশাপাশি আপনারা অন্য অন্য kanggaroo আরও যত আইটেমের জুতা আছে এগুলো আপনারা দিলে বা আপনার বা পন্স আইটেম বিভিন্ন যত আইটেমের জুতা আছে এগুলো দিলে আপনারা মার্কেট ধরে রাখতে পারবেন। তো ব্যবসা করার জন্য কিন্তু অবশ্যই বুদ্ধির প্রয়োজন এবং আপনার কাজ পরিশ্রমের প্রয়োজন, দুইটা জিনিসই আপনার দরকার। টাকা থাকলেই ব্যবসা হয় না, টাকা এবং বুদ্ধি দুইটাই লাগে। এবং আপনার অবশ্যই একজন গাইডলাইন লাগবে আপনাকে গাইডলাইন দেওয়ার জন্য, যে আপনাকে সবসময় পরামর্শ দেবে আপনি কোন জুতা কিভাবে তৈরি করবেন, কম দামি জুতা বেশি দামি জুতা, কোন জুতার সাথে কোন আপার দেবেন, ঠিক আছে। হ্যাঁ, কোন জুতার সাথে কোন আপার বলতে মনে করেন যে এই আপারে খরচ হবে ধরেন 60 টাকা, এই আপারে খরচ হবে ধরেন 10 টাকা। এখন যদি আপনার 95 টাকার জুতায় যদি এই 60 টাকার আপার দিয়ে বানান আর আপনার এই আপনার 95 টাকা যদি 10 টাকা একই আপার দিয়ে যদি আপনার দুই জুতা বানান, তাহলে কিন্তু আপনার জুতার কোয়ালিটি মেনটেন আসবে না এবং দেখতে ভালো দেখাবে না, আপনার অনেক সমস্যার সম্মুখীন হবে। সেই জন্য আপনাকে এগুলো অনেক কিছু বুঝতে হবে, অনেক কিছু বোঝার প্রয়োজন আছে। সেজন্য আপনারা যারা কারখানা দিবেন অবশ্যই আপনাদের একজন গাইডলাইন প্রয়োজন। তো আশা করি আমার এখান থেকে যারা কাজ শিখছে বা আমার কাজ শিখে যারা ব্যবসা করতেছে, অবশ্যই আমার সাধ্য মতো আমি সকলকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করি। এবং আপনারা অবশ্যই কারখানাদার বা যোগাযোগ রাখতে হবে, যোগাযোগ না রাখলে কিন্তু কখনোই সফলতা হতে পারবেন না। সফলতা হওয়ার জন্য অবশ্যই আপনাকে ধৈর্য সহকারে ব্যবসাটা করতে হবে। তো আমি যেটা মূল উদ্দেশ্যের জন্য আপনার আসছিলাম যে বর্তমানে এই আর্টিফিশিয়াল আপার, আর্টিফিশিয়াল kanggaroo জুতা এবং আর্টিফিশিয়াল চামড়া রেক্সিনের জুতাগুলো আপনারা যদি মার্কেটিংয়ে আপনারা তৈরি করে মার্কেটিং করতে পারেন, তাহলে কিন্তু আপনারা খুব ভালো সাইন করতে পারবেন। এবং আপনার এগুলো কাস্টমারের চাহিদা, কারণ কাস্টমারের চাহিদা অনুযায়ী আপনাদেরকে জুতা তৈরি করতে হবে। কাস্টমারদের চাহিদার বাইরে আপনার জুতা তৈরি করলে কিন্তু আপনারা সাকসেস হতে পারবেন না এবং জুতা বিক্রি করতে পারবেন না। তো ভিডিও বেশি লম্বা করবো না, আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আপনারা যাদের কারখানা আছে বা যারা কারখানা করতে চান, সুন্দরভাবে ব্যবসাটা করতে চান, তারা আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমার যতটুকু সম্ভব আমি আপনাদেরকে সাহায্য করব, চেষ্টা করব। এবং আমার অনেক ভিডিও দেওয়া আছে, আপনারা ভিডিওগুলো দেখবেন, দেখলে আপনাদের অনেক প্রশ্নের উত্তর পাবেন এবং অনেক আপনারা আগ্রহী হবেন এবং আপনাদের ভিতরে অনেক কিছু দূর হয়ে যাবে অনেক বিষয়। তো প্র্যাকটিক্যালে আপনারা এগুলা দেখলে কাজগুলো পারবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। আমার জন্য সবাই দোয়া করবেন আর আপনাদের জন্য আমি দোয়া করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।